Lila Roy-এর S S C G D Constable বইটি যারা অনলাইনে প্রি বুকিং করেছিলেন তাদের বই প্যাকিং হচ্ছে খুব ব্যস্ততার সাথে। হ্যাঁ, Bright Academy থেকে chief editor doctor Sujoy Kumar Sikder-এর বইটি প্রকাশিত হয়েছে। যারা বর্তমানে জিডিতে চাকরি করছেন তাদের অনুরোধ করব নিজের একটা ছবি দিয়ে কমেন্ট করুন, আপনার ছবি দেখে অনেক মানুষ উৎসাহ পাবে। শুরুতেই বলে রাখি, বইটির এমআরপি চারশো টাকা। এই ভিডিওতে বলে দেব একদম সস্তায় কিভাবে এই বইটি সংগ্রহ করতে পারবেন। আর হ্যাঁ, আমরা পাবলিশার্স, আপনি পড়ুয়া, তাই অবশ্যই আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। বইটির ব্যাপারে জানব, তার প্রথমে দেখে আসি গত বছর Lila Roy-এর এই বইটির জনপ্রিয়তা কেমন ছিল। দু হাজার তেইশ চব্বিশ সালে এই বইটার যে রিভিউ ভিডিও, তাতে প্রায় বারো হাজার মানুষের লাইক এবং কয়েক মিলিয়ন ভিউজ ছিল। দু হাজার চব্বিশ পঁচিশের যে বইটি, সেই বইয়ের রিভিউ ভিডিওতে ছিল আঠেরো হাজারেরও বেশি লাইক আর কয়েক মিলিয়ন ভিউজ ছিল। এবছর দ্বিগুণ উৎসাহে সাবজেক্ট ম্যাটার স্পেশালিস্টদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বইটি তৈরি করা হয়েছে। আমাদের বইগুলো এত ভালো হয় কেন? লেখককে জিজ্ঞাসা করলে তিনি খুব ছোট্ট করে উত্তর দিলেন। তিনি বললেন, যার যে কাজ তার উচিত সেটা করা, কাউকে দেখে অন্তত বই লেখা যায় না। অনেক পরিশ্রম করে ডাব্লিউবিসিএস গ্রুপ এ অফিসার হতে পেরেছি। চর্চা করতে ভালো লাগে, তাই পিএইচডি করেছি বিশ্বভারতী থেকে। যত ডিপ রিসার্চ হবে তত ভালো বই হবে। একটা মানুষ বই কিনবে, একটা বছর তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র সিলেবাস অনুযায়ী বই বানিয়ে দিলেই হয় না, সাবজেক্ট ম্যাটার স্পেশালিস্ট দিয়ে তথ্য সংগ্রহ করা হয়। প্রতিনিয়ত কি ঘটছে সেগুলোর তথ্য রাখতে হয়। একটা বই আমরা পনেরো দিনে পাবলিশ করি না, সারা বছর আমাদের বইয়ের কাজ চলতে থাকে। প্রতিনিয়ত আমাদের টিম যাচাই বাছাই করতে থাকে। সব থেকে বড় কথা, আমরা একদল ডাব্লিউবিসিএস অফিসাররা মিলে বই লেখালেখি করি। আমি ওনার উত্তরে মোটামুটি খুশি হলাম, কিন্তু Lila Roy-এর বইয়ের এত জনপ্রিয়তার সাথে ওনার উত্তর বুঝতে পারলাম না। বুঝতে পারলে তো আমিও একজন লেখক হয়ে যেতাম। কি মনে হলো, সত্যিই কি লেখক এরকম উত্তর দিয়েছেন আমাকে? না, এটা স্ক্রিপ্ট লেখার সময় নিজের কল্পনার কথোপকথন। লেখক নিজে এই প্রশ্নের উত্তর দিলে এত সস্তার উত্তর দিতেন না। যাই হোক, SSC GD কনস্টেবলের এই ব্যাখ্যাসহ প্র্যাকটিস বইটিতে রয়েছে বিগত বছরের প্রশ্নোত্তর, পঁয়ত্রিশটি প্র্যাকটিস সেট, সিলেবাস অনুযায়ী রিজনিং, জেনারেল স্টাডিজ, গণিত, ইংরেজি, হিন্দি। বইটি সস্তায় কিভাবে কিনবেন বলবো, তার আগে বইটিতে কি আছে এক পাতায় বুঝিয়ে দিচ্ছি। বইখানির বৈশিষ্ট্য: বিগত বছরে আমাদের SSC GD পরীক্ষার প্র্যাকটিস বুক পরীক্ষার্থী বন্ধুদের নিকট ভীষণভাবে প্রশংসা কুড়িয়েছে, তাই বর্তমান বইখানি প্রস্তুতিতে আমরা ভীষণভাবে উৎসাহিত বোধ করছি।
বইখানি সম্পূর্ণ নতুন প্রশ্নপত্র সম্বলিত। বইখানিতে দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত SSC GD পরীক্ষার দশটি শিফটের প্রশ্নপত্র ব্যাখ্যাসহ উত্তর দেওয়া হয়েছে। সর্বশেষ সিলেবাস অনুযায়ী পরীক্ষার উপযোগী পঁচিশটি প্র্যাকটিস সেট ব্যাখ্যাসহ দেওয়া হয়েছে। SSC GD পরীক্ষায় বাংলা ভাষায় প্রশ্ন থাকবে, সুতরাং প্রশ্নপত্র ও ব্যাখ্যা বাংলা ভাষায় রচিত। প্রত্যেক পরীক্ষার্থীকে ইংরেজি অথবা হিন্দি আবশ্যিক বিষয় হিসেবে নির্বাচন করতে হবে। তাই এই বইটিতে দুটি বিষয়েরই এমসিকিউএস প্র্যাকটিস সেট হিসেবে দেওয়া হয়েছে। Lila Roy-এর নেতৃত্বে বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা এবং অভিজ্ঞ ডাব্লিউবিসিএস গ্রুপ এ অফিসারদের সম্পাদনায় বইখানি রচিত হয়েছে। সুতরাং আমরা আশাবাদী বইখানি সমগ্র বাংলার প্রতিযোগী ভাই বোনেদের উপকারে আসবে। এবারে বলি, বইয়ের চার নম্বর পেজে দেওয়া নম্বরটি সেভ করুন Bright Academy লিখে, তারপরে হোয়াটসঅ্যাপ করুন জিডি লিখে। আপনাকে একটা সেটের পিডিএফ লিঙ্ক দিয়ে দেব, ডিসক্রিপশানে দেখে নিতে পারবেন। বইটির এমআরপি চারশো টাকা। ছবি স্ক্রিনশট করে রাখুন, নিকটবর্তী দোকানে বইটির ছবি দেখিয়ে দাম জিজ্ঞাসা করে অর্ডার করবেন। যারা অনলাইনে বইটি আমাদের থেকে নেবেন তাদের দেব একটা বিশাল অফার। প্রথমে এই ভিডিওটা শেয়ার করুন নিজের ফেসবুকে, না হলে হারিয়ে যাবে। এরপর আমাদেরকে জিডি লিখে মেসেজ করবেন, বইটির একটা সেট দেখাবো, পছন্দ হলে আমাদের কাছে অনলাইনে অর্ডার করবেন। আপনাকে একটা অর্ডার আইডি দিয়ে দেব। বইটি যেদিন আপনার বাড়িতে পৌঁছাবে, হ্যাঁ আমরা কিন্তু ফাস্টার ডেলিভারিতে বইটি আপনার বাড়িতে পৌঁছে দেব। বইটি যেদিন আপনার বাড়িতে পৌঁছাবে আপনি বইটির একটা ভিডিও করবেন, ভিডিওটি ফেসবুকে পোস্ট করবেন, পোস্ট করে সেই ভিডিওর লিঙ্ক আমাদেরকে আবার হোয়াটসঅ্যাপ করবেন। অনলাইনে বইটির আপনার কেনা দাম পড়বে আমাদের থেকে তিনশো টাকার মধ্যে। বইটির প্যাকেট খোলার ভিডিও ফেসবুকে পোস্ট করবেন, সেই লিঙ্ক আমাদেরকে দেবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আবার আপনাকে কুড়ি থেকে তিরিশ টাকা ক্যাশব্যাক বা রিফান্ড করে দেবো।
তাহলে।
বইটির এমআরপি চারশো টাকা, আমাদের থেকে অনলাইনে অর্ডার দিলে তিনশো টাকার মধ্যে দাম পড়বে। পোস্ট অফিস নয়, প্রাইভেট কুরিয়ার দিয়ে ফাস্টার ডেলিভারিতে বই পৌঁছে দেবো আপনার বাড়িতে। প্যাকেট খোলার ভিডিও ফেসবুকে পোস্ট করে আমাদেরকে লিঙ্ক দিয়ে দেবেন, ক্যাশব্যাক করে দেবো তিরিশ টাকার মতো। দুশো ষাট থেকে সত্তর টাকার মতো বইটি আপনার দাম পড়লো এবং প্রাইভেট কুরিয়ারের ফাস্টার ডেলিভারির মজা পেলেন। বইটির ছবি দেখিয়ে নিকটবর্তী দোকানেও খোঁজ করুন, নিকটবর্তী দোকানেও বই পাওয়া যাবে। আর হ্যাঁ, অবশ্যই আমাদেরকে ফলো আর সাবস্ক্রাইব করে রাখবেন।